এরপরে প্রশ্ন করেছেন এমডি সিদ্দিক, আপনি জানতে চেয়েছেন পুরুষের শরীরের সতরের সীমা কতটুকু। একজন পুরুষের শরীরের সতরের সীমা নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটি জমহুর ওলামা একরামের বক্তব্য এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও এটি বোঝা যায়। যেমন একটি হাদিস বর্ণিত হয়েছে, মা বাইনা সুররাতি ওয়ার রুকবাতি আওরাতুন, অর্থাৎ পুরুষদের ব্যাপারে বলা হচ্ছে যে নাভি থেকে নিয়ে হাঁটুর মধ্যবর্তী যে অঞ্চল বা অংশ আছে এটি হলো সতর, যেটা ঢেকে রাখতে হয় একজন পুরুষকে, সেটি তার জন্য ফরজ নামাজে, নামাজের বাইরে সর্বাবস্থায়। কোনো কোনো ওলামা একরাম, ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ একটি বর্ণনা পাওয়া যায় যে তিনি রানকে সতরের অন্তর্ভুক্ত বলেননি, কিন্তু সেটি গ্রহণযোগ্য নয়, বরং জমহুর এবং প্রায় সকল ওলামা একরাম মত হলো যে নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরাটুকুই পুরুষের জন্য সতর। মেয়েদের সতর অবশ্য পুরো শরীর অন্য পুরুষের সঙ্গে সামনে, তবে বাসা বাড়িতে তারা তাদের যেগুলো খোলা থাকে, হাত, মুখ, পায়ের পাতা, এ সমস্ত অংশগুলো তারা তাদের মাহরামদের সামনে উন্মুক্ত রাখতে পারবেন।